মৃতের খাট কবরের পাশে রাখা হলে কবর তিনবার ডেকে বলে, হে বনিয়া আদম, এতকাল তুমি আমার বুকের উপরে আনন্দ উল্লাস করে কাটিয়েছিলে, আর আজ কাঁদতে কাঁদতে আমার ভিতরে প্রবেশ করেছো। এতকাল আমার বুকে হেঁটে দৌড়ে এসেছো, আজকে আশ্রয় নিয়েছো আমার অভ্যন্তরে, তাও বিমর্ষ হৃদয়ে। এতদিন তুমি রাগনি ছিলে, আর আজ তুমি একেবারে নির্বাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবরের আযাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, রুহের আর্তনাদ সম্পর্কে এই হাদিসটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। রুহের আর্তনাদ হাদিস শরীফে বর্ণিত আছে, মানব আত্মা যখন দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তখন আকাশ থেকে এক ঘোষক তিনবার ঘোষণা করে, ওহে, তুমি দুনিয়া ছেড়ে এসেছো নাকি পৃথিবী তোমাকে পরিত্যাগ করেছে? তুমি কি দুনিয়াকে অর্জন করতে সক্ষম হয়েছিলে না দুনিয়া তোমাকে পরাজিত করেছিল? দুনিয়া কি তোমাকে আয়ত্ত করেছিল নাকি তুমি আল্লাহকে ভুলে দুনিয়ামুখী হয়েছিলে? গোসল দেওয়ার সময় বলা হয়, হে বনিয়া আদম, তোমার সেই শক্তিশালী দেহ আজ কোথায়? কে তোমাকে আজ এত দুর্বল করলো? এত কথা বলার জিহ্বা আজ কোথায়? তুমি আজ একেবারে নিশ্চুপ কেন? তোমার সেই সোনার কান দুটি আজ কোথায়? কে তোমাকে আজ তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন করলো? কাফন চড়ানোর সময় উচ্চস্বরে তিনবার ডেকে বলা হবে, হে বনিয়া আদম, তুমি যদি জান্নাতি হও তাহলে তুমি না জানি কতই না সৌভাগ্যবান, আর যদি জাহান্নামী হও তাহলে তা খুবই পরিতাপের বিষয়। আল্লাহ রব্বুল আলামিন যদি তোমার উপর সন্তুষ্ট থাকেন তবেই ভালো, আর যদি তোমার উপর নারাজ থাকেন তবে তো পরিণাম অত্যন্ত ভয়াবহ। তুমি এখন দুর্গম পথে যাত্রা করেছো, পথের কি সম্বল তোমার প্রস্তুত আছে? তুমি তোমার সুখ সজ্জা পরিত্যাগ করে এমন এক স্থানে চলে যাচ্ছ, সেখান থেকে আর কেউ কখনো ফিরে আসে না। মৃতদেহ যখন খাটের উপর রাখা হয় তখন বলা হয়, হে আদম সন্তান, তুমি যদি পুণ্যবান হয়ে থাকো তাহলে তোমার জন্য সুসংবাদ, আর যদি তুমি পাপী হও তবে তোমার আর কোনো রেহাই নাই। তুমি যদি তোমার নেক আমলের দ্বারা আল্লাহকে সন্তুষ্ট করে এবং তওবা করে এসে থাকো তবে খুব ভালো কথা, আর তা না করে এলে তুমি বড়ই হতভাগা। লাশ কাতারের সামনে রাখা হলে বলা হয়, হে আদম সন্তান, জীবিত অবস্থায় তুমি ভালো মন্দ যা কিছু করেছো এখন তা দেখতে থাকো। যদি পুণ্য সঞ্চয়ের মাধ্যমে জীবনকে অতিবাহিত করে থাকো তাহলে তোমার জন্য অত্যন্ত শুভ সংবাদ, আর পাপ করে এসে থাকলে তোমার জন্য শাস্তির পথ খোলা আছে। তারপর মৃতের খাট কবরের পাশে রাখা হলে কবর তিনবার ডেকে বলে, হে বনিয়া আদম, এতকাল তুমি আমার বুকের উপর আনন্দ উল্লাস করে কাটিয়েছিলে, আর আজ কাঁদতে কাঁদতে আমার ভিতরে প্রবেশ করেছো।
এতকাল আমার বুকে হেঁটে দৌড়ে এসেছো, আজকে আশ্রয় নিয়েছো আমার অভ্যন্তরে, তাও বিমর্ষ হৃদয়ে। এতদিন তুমি রাগনী ছিলে, আজ তুমি একেবারে নির্বাক। দাফন কাজ শেষ হয়ে গেলে লোকজন তখন ধীরে ধীরে চলে যেতে থাকে। আর রব্বুল আলামিন এখন বলেন, হে আমার প্রিয় বান্দা, তুমি আজ গভীর অন্ধকার নির্জন কবরে পরিবার পরিজন আত্মীয় স্বজন সব ত্যাগ করে নিঃসঙ্গ অবস্থায় পড়ে আছো। সকলেই তোমাকে ছেড়ে চলে গেছে। এমন এক সময় ছিল যখন এদের সুখ শান্তি আনন্দ মনোরঞ্জনের জন্য তুমি তোমার বিধি নিষেধ লঙ্ঘন করে অন্যায় কাজে লিপ্ত হয়েছিলে, আমাকে ভুলেছিলে। তা সত্ত্বেও আজ আমি তোমার প্রতি অতি দয়ালু এবং মেহেরবান। জেনে রাখো, সন্তানের প্রতি গর্ভধারিণী মা যতটা স্নেহশীল, আমার বান্দার জন্য আমি তার চেয়েও বেশি দয়ালু এবং স্নেহপরায়ণ। সুবহানাল্লাহ। মুমিন বান্দার রুহু কবজ এবং কাফের বান্দার রুহু কবজ কি রকম হবে? প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবরের আযাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, মুমিন এবং কাফেরের রুহু কবজের ঘটনাটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মানুষের জীবনে অমোঘ সত্য হচ্ছে মৃত্যু। মানুষের মৃত্যু হয় রুহু বা আত্মা কবজের মাধ্যমে। কিভাবে মানুষের রুহু বা আত্মা কবজ করা হয় এ সম্পর্কে একটি দীর্ঘ হাদিস বর্ণিত হয়েছে। হযরত বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় ইমানদার ব্যক্তি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে পরকালের পথে যাত্রার সময় ঘনিয়ে আসে, তখন উজ্জ্বল শুভ্র চেহারার ফেরেশতারা তার কাছে নেমে আসেন। তাদের চেহারাগুলো যেন এক একটি সূর্য। তাদের সঙ্গে থাকে জান্নাতি কাফন ও জান্নাতি সুগন্ধি। তারা তার কাছে বসে পড়েন। তারপর মৃত্যুর ফেরেশতা এসে তার মাথার পাশে বসে বলেন, হে পবিত্র আত্মা, আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। তারপর পাত্রের মুখ থেকে গড়িয়ে পড়া ফুটার মতো তার আত্মা বেরিয়ে আসে। হযরত আজরাইল আলাইহিস সালাম সেই আত্মাকে বরণ করে নেন। আজরাইল আলাইহিস সালাম হাতে নেওয়া মাত্র চোখের পলকে অন্য ফেরেশতারা সেই আত্মা নিয়ে জান্নাতি কাফনে ও জান্নাতি সুগন্ধিতে রেখে দেন। তার থেকে মিশকের চেয়ে উত্তম সুগন্ধি ছড়িয়ে পড়ে, যা কখনো কখনো জমিনেও অনুভূত হয়। তারা সেই আত্মা নিয়ে ঊর্ধ্বারোহণ করতে থাকেন। যখনই কোনো ফেরেশতা পাশ দিয়ে অতিক্রম করেন, তখন জিজ্ঞাসা করেন, এটা কার পবিত্র আত্মা?
তারা তার নাম উল্লেখ করে বলেন, অমুকের ছেলে অমুক। এভাবে তারা প্রথম আসমানে পৌঁছান। আসমানের দরজা খুলতে আহ্বান করেন। তাদের জন্য আসমানের দরজা খোলা হয়। এভাবে সব আসমানের নৈকট্যশীল ফেরেশতারা পরবর্তী আসমান পর্যন্ত তার অনুসরণ করে বিদায় জানান। তারপর তিনি সপ্তম আসমানে পৌঁছে যান। তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার আমলনামা ইল্লিনে রেখে দাও এবং তাকে দুনিয়ায় ফিরিয়ে নাও। নিশ্চয় আমি তাদের মাটি থেকে সৃষ্টি করেছি এবং তাতেই ফিরিয়ে দেব এবং তার থেকে দ্বিতীয়বারও বের করে আনব। তারপর তার রুহু দেহে ফিরিয়ে আনা হয়। এরপর তার কাছে দুজন ফেরেশতা আসেন। তারা তাকে বসান। তারা তাকে জিজ্ঞাসা করেন, তোমার রব কে? তিনি বলেন, আমার রব আল্লাহ। তারা জিজ্ঞাসা করেন, তোমার ধর্ম কি? তিনি বলেন, আমার ধর্ম ইসলাম। তারা বলেন, তোমাদের কাছে পাঠানো এই লোকটি কে? তিনি বলেন, তিনি আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা বলেন, তোমার জ্ঞানের উৎস কি? তিনি বলেন, আমি আল্লাহর কিতাব পড়েছি আর তার উপর ঈমান এনেছি এবং তা সত্যায়ন করেছি। তখন আসমানে এক ঘোষক ঘোষণা দেন, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের দিকে তার একটি দরজা খুলে দাও। তখন তার কাছে জান্নাতের সুঘ্রাণ ও সুরভি আসতে থাকে এবং তার দৃষ্টিসীমা পর্যন্ত কবর প্রশস্ত করে দেওয়া হয়। সে সময় একজন সুদর্শন সুন্দর পোশাক পরিহিত এক সুগন্ধিযুক্ত লোক আগমন করে বলেন, আনন্দদায়ক সুসংবাদ গ্রহণ করো, এটা সেই দিন যার প্রতিশ্রুতি তোমাকে দেওয়া হয়েছে। তারপর সে বলবে, কে তুমি হে কল্যাণকামী? সে বলবে, আমি তোমার নেক আমল, অর্থাৎ নেক আমল জীবন্ত হয়ে উঠবে। তারপর সে বলবে, হে আমার রব, কিয়ামত কায়েম করুন, আমি যেন আমার পরিবার ও সম্পদের কাছে ফিরতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এভাবে যখন একজন কাফিরের দুনিয়া থেকে বিদায়ের এবং পরকালের পথে যাত্রার সময় ঘনিয়ে আসে, তখন আসমান থেকে অসুন্দর কিছু ফেরেশতা নেমে আসেন। তাদের সঙ্গে থাকে হামানদিস্তা। তারা তার সামনে বসেন। তারপর মালাকুল মউত এসে তার মাথার কাছে বসেন এবং বলেন, আল্লাহর রাগ ও অসন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। তারপর তিনি তার দেহে আঁচড়াতে শুরু করেন, যেভাবে ছুরিকে ভেজা পশমে আঁচড়ানো হয়, এবং দেহ থেকে আত্মাকে উৎপাটন করে নিয়ে আসেন। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তা হাতে নেওয়া মাত্রই অন্য ফেরেশতারা সেই আত্মা হাতুড়িতে ভরে ফেলেন। তার থেকে মৃত পচা মরা দেহের দুর্গন্ধ বের হয়, যা কখনো কখনো দুনিয়ার মানুষও অনুভব করে।